নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকারের এগারো বছরের উন্নয়নের খতিয়ান পশ্চিমবঙ্গের জেলা থেকে ব্লক স্তর পর্যন্ত প্রচার অভিযান চালানোর উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার।
কেন্দ্র সরকারের এই এগারো বছরের কাজ আমরা মানুষের কাছে তুলে ধরব। দেখুন, আমাদের বিরোধীরা বলতেন আমরা কাগজ দেখাবো না, আমরা উল্টো বলি, আমরা প্রতি বছর আমাদের রিপোর্ট কার্ড দেখাবো। আমরা রিপোর্ট কার্ড দেখাবো এগারো বছরে আমাদের সরকার কি কাজ করেছে। এবং সব থেকে বড় রিপোর্ট কার্ড তো এই বিশ্ব ব্যাংকের, ওয়ার্ল্ড ব্যাংকের যে সার্টিফিকেট, এর থেকে তো বড় সার্টিফিকেট আর হয় না। আমাদের আবার ওরকম নকল পুরস্কার না, বিশ্ব ব্যাংকের একদম আসল তথ্য দেয়া। সাদা চামড়া দুটো বিদেশি, বিপিএল বিদেশি ধরে নিয়ে এসে সার্টিফিকেট নিয়ে ছবি তুললাম, ওটা তো পুরস্কার হয় না। পুরস্কার এরকম হয় যেখানে সর্ব মানে বৈশ্বিক কোনো সংস্থা, বিশ্ব বা বিশ্বের সর্বমান্য কোনো সংস্থা আপনার ডেটাকে ডেটা দিয়ে প্রমাণ করে দেয় যে হ্যাঁ, ভারতবর্ষের দারিদ্র দূরীকরণে নরেন্দ্র মোদীর সরকার ভালো কাজ করেছে। বামপন্থীরা গরিব মানুষের কথা বলেছে, কাজ করে দেখাতে পারেনি। আমরা সবার সাথ সবার বিকাশের কথা বলেছি এবং আমরা সেটা ধরাতলে আনতে পেরেছি। এগারো কোটির বেশি মানুষ বিগত দিনে এই দরিদ্র, অতি দরিদ্র গরিব সীমার বাইরে বেরিয়েছে। মানুষ আগামী দিনে আরও সামনের দিকে অর্থনৈতিকভাবে সবল হবে এবং এটাকে আমরা আগামী দিনে জেলা, রাজ্য থেকে জেলা, জেলা থেকে মণ্ডল স্তরে আমরা এই এগারো বছরের বিষয়টিকে নিয়ে সামনে যাব মানুষের কাছে।